হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের জন্য আরো একটি নতুন ক্লাস নিয়ে। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে তোমাদের বিশ শতক দ্বিতীয়ার্ধ থেকে ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, তোমাদের সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলি যে সিলেবাস রয়েছে আমি পরপর আলোচনা করছি, যতটা পারছি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। আর টপিকগুলো জানি না কতটা বোঝাতে পারছি তোমাদেরকে, কতটা তোমরা বুঝতে পারছো। যদি তোমরা আমার ক্লাসে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের আমার ক্লাস কেমন লাগছে। আজকের ক্লাস আমার একেবারেই তোমাদের প্রথম যে ছোট গল্প রয়েছে, ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর, সেটা নিয়ে আলোচনা করব। পুরো টপিকটা হয়তো আজকে আলোচনা হবে না, কেননা ক্লাসটা অনেক দীর্ঘ হয়ে যাবে। আমি তোমাদের কয়েকটা পর্বে ভাগ করে এই ছোট গল্পটি আলোচনা করব, এই ছোট ছোট গল্পগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের। আজকে আমি শুধুমাত্র তোমাদের যে আহ একেবারে প্রাক কথন বলতে গেলে প্রাথমিক যে বিষয়গুলো আমাদের জানতে হবে ছোট গল্প সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেগুলো আজকে তোমাদের বুঝিয়ে দেবো। তো ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, আমাদের Gyan Jyoti Coaching Center এ সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলির অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো ক্লাসে, তারা অবশ্যই খুব তাড়াতাড়ি যুক্ত হও, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আর কি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো এবং তোমাদের যা নোটস রয়েছে সবকিছু পেতে পারো, সাপ্তাহিক ক্লাসও পেতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে নতুন করে বলার আমার কিছুই নেই, কারণ তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে অনেক কিছু জানো। আর আমাদের ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর বলো, নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর বলো, কবি বলো, ঔপন্যাসিক বলো, যাই বলো না কেন, তিনি কিন্তু অনেক অনেক প্রতিভার অধিকারী, তাই না? তো রবীন্দ্রনাথ ঠাকুরের তোমাদের যে টপিকটা রয়েছে সেটা হলো ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলো কি কি রয়েছে বা ছোট ছোট যে গল্পগুচ্ছগুলো রয়েছে সেগুলো কি কি রয়েছে সেগুলো জানার আগে আমি আগে তোমাদেরকে কিছু কিছুটা ব্যাপার জানিয়ে রাখতে চাই। সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে একদম প্রথম দিকে যে গল্প রয়েছে, প্রথম গল্প, প্রথম প্রকাশিত গল্প, শেষ প্রকাশিত গল্প, এগুলো তোমাদের কাছে জানিয়ে রাখতে চাই। দেখো, বাংলা সাহিত্যের সার্থক ছোট গল্পকার বলি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে। এছাড়াও আমরা ছোট গল্পের জনক বলে থাকি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। রবীন্দ্রনাথ ঠাকুরের যে সময়কালটা, অর্থাৎ আহ মানে যে বয়স থেকে তিনি শুরু করেছেন আর কি, একদম প্রথম দিকের গল্প আমরা যদি বলি, তো প্রথম দিকের গল্প হচ্ছে তার ভিখারিণী গল্পটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এই ভিখারিণী গল্পের মধ্য দিয়ে, মানে যখন যখন তার ষোলো বছর বয়স, সালটা আঠারোশো সাতাত্তর সাল, এই সময় ভিখারিণী গল্পের মধ্য দিয়ে তার সাহিত্যে আত্মপ্রকাশ হচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু আমি বলেই দিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে সূত্রপাত সেটা হচ্ছে ভিখারিণী গল্পের মধ্য দিয়ে, যখন তার বয়স ছিল মাত্র ষোলো বছর। ঠিক আছে, এবার চলে আসি সাহিত্যকালের সময়। তার সাহিত্যকালের সময় একবারে মৃত্যু পর্যন্ত, তিনি মারা যাওয়ার আগেও তিনি তার সৃষ্টি করে দিয়ে গেছেন। সেই কারণেই হয়তো তিনি আমাদের কাছে আজকে রবীন্দ্রনাথ ঠাকুর এখনো পর্যন্ত আমাদের মননে চিন্তনে রয়েছেন। হয়তো তিনি নেই, কিন্তু তিনি আছেন। ঠিক আছে, উনিশশো একচল্লিশ পর্যন্ত, আঠারোশো চুরাশি থেকে উনিশশো একচল্লিশ পর্যন্ত তার সাহিত্যের সময়কাল তিনি লিখে গেছেন, তিনি রচনা করে গেছেন।
তিনি সমস্ত কিছু আমাদেরকে উপহার দিয়ে গেছেন। তো তার একেবারে যে ছোট গল্প, তিনি যে ছোট্ট গল্পগুলো লিখেছেন, সেই ছোট গল্পগুলো কতগুলো রয়েছে তার? একশো উনিশটি ছোট গল্প তিনি টোটাল লিখেছেন। বুঝতেই পারছো কতগুলো, একশো উনিশটি। প্রথম যে ছোট গল্পটি রয়েছে একটু আগে বললাম ভিখারিনী। প্রথম সার্থক ছোট গল্প যদি বলি তাহলে বলবো দেনা পাওনা, ভালো মতো এটা মাথায় রাখবে। প্রথম ছোট গল্প ভিখারিনী, কিন্তু প্রথম সার্থক ছোট গল্প দেনা পাওনা। চলিত ভাষায় রচিত প্রথম যে গল্পটি রয়েছে সেটা হচ্ছে পয়লা নম্বর। ঠিক আছে, পরীক্ষা আসতেই পারে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চলিত ভাষায় লেখা গল্পের নাম কি, তাহলে আমাদেরকে বলতে হবে পয়লা নম্বর। শেষ রচিত গল্প মুসলমানি গল্প। জীবৎকালে প্রকাশিত শেষ গল্প, অর্থাৎ তিনি যখন জীবিত ছিলেন সেই সময় তিনি শেষ গল্পটা কি ছিল তার, ঠিক আছে। জীবৎকালে প্রকাশিত শেষ গল্প ছিল বদনাম। প্রকাশিত শেষ যে গল্পটি রয়েছে সেটা প্রগতি সংহার। সার্থক ছোট গল্প যদি বলো যে রবীন্দ্রনাথ ঠাকুরের সার্থক ছোট গল্প কি, সেটা হচ্ছে দেনা পাওনা। ঠিক আছে, এটা হচ্ছে জাস্ট আমি তোমাদেরকে প্রাথমিক ধারণা দিয়ে রাখলাম। আবারও বলছি, আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প যে টপিকটা রয়েছে সেটাকে সুন্দর করে পর্ব বিভাগ করে বুঝিয়ে দেব, তার গল্পগুচ্ছগুলো তোমাদের সামনে আনবো, তার মধ্যে কি কি গল্প রয়েছে উল্লেখযোগ্য সেগুলো তোমাদের সামনে আলোচনা করব। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুধুমাত্র প্রাথমিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো বোঝানোর চেষ্টা করলাম। যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। উপকৃত হলে কমেন্ট বক্সে জানিও আমার ক্লাস কেমন লাগলো। আর তোমরা যারা আমার ক্লাস নিয়মিত দেখছো সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টসরা, তাদেরকে রিকোয়েস্ট করবো যে যে চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছো অর্থাৎ Gyan Jyoti Coaching Center, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। প্রত্যেকটা টপিক যদি তোমরা ক্লাস পেতে চাও, প্রত্যেকটা টপিকের ক্লাস পেতে চাও সিলেবাসের, অবশ্যই তোমাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। নোটিফিকেশন অল করে রাখো, সবার আগে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো আরেকবার আমি আর আমাদের নাম্বারটা শেয়ার করছি তোমাদের সামনে। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে দেরি করো না, চট জলদি অ্যাডমিশন নাও। অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, সাপ্তাহিক সাপ্তাহিক যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলো শুরু হয়ে গেছে, নোটস দেওয়া হচ্ছে, দেরি করো না, পড়াশোনা শুরু করো। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ক্লাস নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।